ব্রিগেডে আমাদের বিয়াল্লিশটা যে প্রার্থী প্রার্থীর নাম ঘোষণা করেছিলেন, তার মধ্যে আমাদের জলপাইগুড়ি জেলার মাননীয় ডক্টর নির্মল চন্দ্র রায়, সেই জনগণনার গর্জনের সভায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল, তৃণমূলের গর্জন, বিজেপির বস বিসর্জন। আজকে আপনারা নিশ্চয়ই জানেন যে উনিশ তারিখ আমাদের জলপাইগুড়িতে আমাদের লোকসভা নির্বাচন নির্বাচনকে সামনে রেখে আমাদের লড়াই। আপনারা জানেন দুই হাজার চৌদ্দ সালে, দুই হাজার উনিশ সালে আমাদের দেশের প্রধানমন্ত্রী বীরপাড়া জনসভায় বক্তব্যের মাঝে তা বলেছিল, যদি আমরা ক্ষমতা আসে, জলপাইগুড়ির সিট যদি আমাদের প্রার্থী জয়ন্ত রায় যদি জিতে, তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আমরা পনেরো লক্ষ টাকা আমরা দিব, আপনারা জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট খুলুন। আমাদের দেশের প্রধানমন্ত্রী যখন কথা দিয়েছিল, আমরা বিশ্বাস করে জলপাইগুড়ির মানুষ দুই হাত দিয়ে আশীর্বাদ দিয়ে জয়ন্ত রায়কে দুই হাজার উনিশ সালে তাকে জিতিয়ে সংসদ করেছিল করেছিল জলপাইগুড়ির মানুষ। কিন্তু আমরা কি দেখতে পারলাম আজকে দুই হাজার উনিশ আর আজকে দুই হাজার চব্বিশ আবার লোকসভা নির্বাচন। আপনারা নিশ্চয়ই জানেন, এই যে পাঁচ বছর পাঁচ বছর জয়ন্ত রায় কোথায় ছিল, তাদের কোনো খোঁজ খবর আজকে আমরা পাই নাই। আমরা কি অবস্থা আছি জলপাইগুড়ি মানুষ, যাকে ভোট দিয়ে আজকে সংসদ বানিয়েছিল, তাদের কোনো খোঁজ খবর রাখে নাই, তাদের কোনো সমস্যার কোনো সমাধান করে নাই। তারা এই সংসদ তহবিল থেকে তারা পাঁচ কোটি টাকা করে বছরে পায়, পাঁচ বছরে তাদের টাকা পঁচিশ কোটি টাকা। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে এই পঁচিশ কোটি টাকার কাজ, এক পয়সার কাজ তারা করে নাই। সুতরাং তার জবাব দেওয়ার সময় আপনারা নিশ্চয়ই জানেন, আমাদের দেশের প্রধানমন্ত্রী পনেরো লক্ষ টাকা স্বপ্ন দেখিয়ে আমাদের জলপাইগুড়ি থেকে বিজেপিকে ভোট দিয়ে সংসদ তৈরি করেছিল। আপনারা নিশ্চয় জানেন, যা কথা দিল সেই কথা কিন্তু রাখে না। কিন্তু আমাদের মানুষ ছিল পশ্চিমবাংলায় বিজেপির ক্ষমতা।
আসবে এইরকম চিন্তা ভাবনা করে তারা স্লোগান তৈরি করেছিল, আব কি বার তিনশো পার। কিন্তু পশ্চিমবাংলার মানুষ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ দিয়ে আদর করেছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল, তার এসসি যারা রাজবংশী মারা বাবারা, তাদের আমি পেনশন করে দিব। আজকে তফসিলি বন্ধ বহু পেনশন করে দিয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন, আমাদের দিদি ছিল যে হেলথ কার্ড করে দিব, যাতে আপনারা নার্সিং হোমে গিয়ে আপনারা পাঁচ টাকা ট্রিটমেন্ট আপনারা করাইতে পারবেন। আজকে হেলথ কার্ড করে দিয়েছে। থেকে নিয়ে কন্যাশ্রী থেকে নিয়ে যুবশ্রী থেকে নিয়ে শিক্ষাশ্রী, নিজেরা দিয়েছিল, সেই কথা কিন্তু আজকে আজকে আমরা লক্ষ্মী ভান্ডার করছি। আপনারা জেনে খুশি হবেন, দিদি আপনাদেরকে কথা দিয়েছিল আমরা লক্ষ্মী ভান্ডার বানাবো। এই যাতে আপনাদের পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা বাড়ানো যাবে, যাতে এক হাজার টাকা যারা তোলে তার জন্য এবার আমাদের বিধানসভায় বসে তারা পারবে। প্রত্যেক পঞ্চায়েতে মানুষ আছে, টাকা যাতে সেই গরিব।